হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকের রাত্রে পবিত্র শবে বরাতের রাত। ইসলামর বিশ্বাস অনুযায়ী এই রাতকে আমরা আল্লাহর কাছে বিশেষ করে ক্ষমা চাই। বিশ্বের বিভিন্ন স্থানে মুসলমানরা এই রাতকে নফল ইবাদতের মাধ্যমে শবে বরাত পালন করেন। আর এই রাতকে আমরা যত মৃত পূর্বপুরুষ আছেন তারার লাগি আল্লাহর কাছে ক্ষমা চাইব, যাতে আল্লাহ তারারে ক্ষমা করেন।
কোরআন এত বড় দাম। তো জিবরিল আমিন, তো ফিরিস্তাগণ আল্লাহ তাআলার ফেরেশতা হইয়া সৃষ্টি হইল, শ্রোতা অত ইবাদত
আর আমরা পাড়ার মসজিদ হুজুরে ওয়াজ করা খুব ভালো লাগে। এলাকার সব মানুষ মসজিদে আছেন বা আমার বাচ্চারাও আছেন। আর যেহেতু শবে বরাতের রাত বাচ্চারা নমাজ রোজা করা, সবে তেলাওয়াত করা, তে আমিও ঘরে একটু ভালো মন্দ রানলাম। আর রান্নার সাথে সাথে আমার বাচ্চারাও আমার লগে আছে। আর আমার তিন বাচ্চারা লইয়া নমাজ পড়ছি, তেলাওয়াত করছি, খুব ভালো লাগছে। আর আমি রান্নাম, আমার বাচ্চারা আমার সাথে পাকঘরে আসেন, এটাও আমার ভালো লাগে, এটাও একটা খুশি যখন মায়েরা রান্না করে আর বাচ্চারা যখন খান্দাত থাকে, এটাও ভালো লাগে। আর আমার বাচ্চারা লাগে সবে দোয়া করবা, আল্লাহ যাতে তারা নেক হায়াত নেক আমল দান করেন এবং আমরা যত মৃত আত্মীয় স্বজন আছেন সবাইরে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন। আর আমরা যারা দুনিয়াত বাঁচিয়া আছি আল্লাহ যেন আমরা সুস্থতা দান করেন এবং নেক হায়াত নেক আমল দান করেন। আর আমরা মুসলমান সবর লাগি দোয়া করতাম আল্লাহ যাতে আমরা সবাইরে সুস্থ রাখেন, ভালো রাখেন, রিজিকেও বরকত দান করেন। রান্নার শেষে আমরা সবাই একসাথে বইয়া খাওয়া দাওয়া করলাম, আলহামদুলিল্লাহ। আসলে আমরা লাগান ছোট্ট জীবনও এই যে একসাথে বইয়া খাওয়া দাওয়া ছাড়া আর মিলামিশা থাকা এটাই সবটা। তো সবাই আমরা লাগে দোয়া করবা, ভালো থাকবা, আর নেক্সট ভিডিও দেখা হইবা আপনার লগে ইনশাআল্লাহ।